শিরিক করা যাবে না, নেক আমল ছাড়া যাবে না, তবে ইখলাসের সাথে আমল করো। এত বয়ান করার পরও কেন আমল হয় না রে বাবা? এর কারণটা খুঁজা বার করছেননি? হুজুরেরা বয়ান করে, তাবলিগের বয়ান, পীরের বয়ান, জুমার বয়ান। এখানে আমরা যারা বসে আছি সবাই আমরা মুসলমান। আমি তো মনে করি আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুইজন। কয়জন? একজন। আপনাদের নবী আমার নবী আলাদা না এক? আপনাদের কোরআন আমার কোরআন। ভালো করে স্বীকার করেন, তাল মিলাইয়েন না। আপনাদের কাবা আমার কাবা, আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের ধর্ম আমার ধর্ম, আপনাদের নবী আমার নবী। দুনিয়াতে আসছি সিস্টেম, নাকি আপনারা লুঙ্গি পরে আসছেন? বিদায়বেলা কাফনের সংখ্যা, আমার সম্মানে একটা কাফন বাড়ানো হবে, রিক্সা ড্রাইভার গরিব হওয়ার কারণে একটা কাফন কমানো হবে। আমাকেও তিনটা কাফন, আপনাকেও তিনটা কাফন দেয়া হবে, কালার হবে আলাদা। আমি হুজুরদের কালার একরকম, আপনাদেরটা আর এক রকম। হ্যাঁ, কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ, টাকাওয়ালার লাশ, কবরের সাইজও। এই দিকের মানুষের কবর একটু বড় না সব সাইজ এক? কবরে প্রশ্ন হবে তিনটা আলাদা। আমাদের প্রশ্ন একরকম, আপনাদের তার একরকম। ও বাবারা, ও যুবকরা, ও মা বোনেরা, ভালো করে বুঝেন, আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, কাফন এক, কালার এক, কবর এক, প্রশ্ন এক। তাহলে আপনাকে বয়ান করব কেন? বয়ান তো করব তাদের যারা আল্লাহ চিনে না, কোরআন হাদিস বুঝে না। হিন্দুদের বয়ান করব, খ্রিস্টানকে করব, ইহুদিকে করব। আপনারা কোরআন হাদিস বুঝেন, এরপর আপনাকে বয়ান কেন? কেন না আপনার পিছনে ঘুরতে ঘুরতে সংসারের খবর নাই, সব আলেম, ছেলে মেয়ের খবর নেওয়ার সময় নাই, সবাই আপনাদের নিয়ে ফিকির করে কিভাবে উম্মতকে লাইনে নেওয়া যায়, কিভাবে একটু নামাজি বানানো যায়, কিভাবে দাড়িওয়ালা বানানো যায়, কিভাবে হালালওয়ালা বানানো যায়, কিভাবে সুদ মুক্ত করা যায়, ঘুষ মুক্ত করা যায়, এই ফিকিরে সব আলেমরাই সময় ব্যয় করে। এরপরও কেন টুপি পরেন না? বুঝি না বুঝি না, আমি কি ভুলে আছি? ওরে আপনি মুসলমান, আমি মুসলমান, কিন্তু কেমন হালাত দেখছেননি? আমি হাফিজুর রহমান টুপি খুলতে চাই না, আর আপনি কেমন মুসলমান টুপি দিতেই চান না। আমি কেমন মুসলমান দাড়ি কাটতে চাই না, আপনি কেমন মুসলমান যে দাড়ি রাখতে চান না। আমি কেমন মুসলমান যে নামাজ ছাড়তে চাই না, আপনি কেমন মুসলমান নামাজ পড়তে চান না। আমি কেমন মুসলমান পর্দা না করলে লজ্জা পাই, আপনি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা পান।
বুঝি না কিছু, কই বয়ান যায়? আরে আল্লাহর বান্দারা, আমি হালাল না খাইলে না খায়া থাকবো, আর আপনার কাছে হালালের বয়ান ভালোই লাগে না। হুজুর আপনারা কি আমাকে কিছু দিছেন নি? এত বড় কথা কন কেন? আমরা যেভাবে চলতেছি চলি, গ্রামীণ ব্যাংক থেকে লোন, এরপরে চায়ের দোকান, এরপরে বাড়ি গাড়ি, পরিণাম ফল বড় খারাপ। আসলে এত বয়ানের পরেও কেন মানেন না? অথচ আবার আপনার লাইনে জীবনে মাদ্রাসায় যায় নাই, আলিফ বাতা পড়ে নাই, আপনাদের লাইনেরই জেনারেল লাইনের মানুষ যুবক, স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সাক্ষী দেন। সত্য কথা বলতে তো টেনশন কেন আছে? আপনার বিবেকরে প্রশ্ন করেন, আপনি পারেন না কেন? আপনার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজি দাড়িওয়ালা নাই? আপনার বিবেকটাকে জিজ্ঞাসা করেন, আপনি পারেন না কেন? রাস্তায় গাড়ি চালা আপনার মতো যুবক নামাজ ছাড়ে না, নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছাড়ে না, ও জমিনে কৃষি কাজ করে নামাজ বাদ দেয় না, ব্যবসা করে নামাজ বাদ দেয় না, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমি হুজুর হইতে বলি নাই, বলেন আপনার লাইনের যুবক যদি নামাজ পড়ে, ব্যবসা করে, নামাজ পড়ে, চাকরি করে, নামাজ পড়ে, কলেজে পড়ে, আপনি পারেন না কেন বলেন? হুজুর বাদ দেন, আপনাদের লাইন দিয়ে জবাব দেন। আসলে আপনি আমার মাওলাকে চিনেন নাই। যে যাকে চিনে না সে তাকে মানে না, যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে। বলে কেমন মানে? জীবনটা দিতেও রেডি হয়ে যায়। নেতারে চিনছেন, নেতার জন্য জীবন দিতে লাঠি মিছিল করেন। নেত্রীকে চিনছেন, নেত্রীর পক্ষ নিয়ে লাঠি মিছিল করেন। ঠিক নেই? আল্লাহকে চিনলে তো আপনি পাগলের মতো হয়ে যাইতেন, আপনি নামাজ ছাড়তে পারতেন না, পর্দার লঙ্ঘন করতে পারতেন না। আসলে আল্লাহকে চিনতে পারেন নাই। আল্লাহ যে কত দয়ার মালিক, কণ্ঠ দিয়ে কথা বের হচ্ছে, বলে এটা কোন সরকার বের করে, এই মেশিন কোথায়, এই কথাগুলো কোন মেশিন থেকে বের হয়? পাইছেননি মেশিন? গাল ব্যথা করে, ঠোঁট ব্যথা করে, কপাল ব্যথা করে, জিহ্বা ব্যথা করে না? লবণের ফ্যাক্টরি থেকে তেল বের হয় না, তৈলের ফ্যাক্টরি থেকে লবণ আসে না। আর আমার আল্লাহরে চিনেন না। একটা মায়ের থেকে দশটা সন্তান আসছে, দশ জনার চেহারা দশ ভাবে, দেখছেন নি? কণ্ঠের সাথে কোনো মিল নাই। এরে বান্দা তাকাও, বিশাল এটি কি গাছ?
এইটা এইটা কি গাছ? কাঁঠাল গাছ। দেখছেন? এই এই গাছটারে টুকরা টুকরা করে দেখো তো, দুই সাইডটা কাঁঠাল পাওনি? হ্যাঁ, অথচ এটার থেকে কি পরিমাণ কাঁঠাল আস্তে আস্তে বড় হয়, ভেতরে কোষ কত মিষ্টি, যেটা চিনির সাথে মিলবে না, মিলবে? এ আল্লাহর বান্দা চিনো আমার আল্লাহ কেমন। বিশাল বড় আসমান টানায় রাখছে, কোনো খুঁটি নাই। আমার আল্লাহকে চিনো রে বাবা, আমার আল্লাহকে চিনলে তো তুমি বিরুদ্ধে যাইতে পারো না। এখনো সময় আছে, আমার আল্লাহর মহাব্বত অন্তরে জমা করো। ঘুমাইছো, ঘুম মানি মরা, দোয়াও তো করি মরার দোয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু, ও মাওলা তোমার নামে মইরা গেলাম। ওই ঘুম থেকে চোর আসছে ঘরে, কানের অলংকার টাইনা নিয়ে গেছে, কান ছিঁড়ে গেছে, রক্ত ভরে টের পায় না। কেমন মরা মরে ঘুমের ভিতরে। আল্লাহ কয় দেখ এই ঘুম থেকে সজাগ করে কে? আল্লাহ সজাগ করে। মশারি দিয়া মশা ঢুকছে, কানের সামনে গান গায়। কানের ছিদ্র মশারির ছিদ্র থেকে ছোট না বড়? মশারির ছিদ্র দিয়া মশা ঢুকছে, কান দিয়া ঢুকে না কেন? ওখানে তোর আব্বা বৈশা বৈশা পাহারা দেয়। আমার মাওলারে চিনো, আমার আল্লাহ ফেরেশতা লাগায় দিছে। আমার বান্দা সারাদিন ব্যবসা চাকরি করেছে, ফেরেশতা পাহারা দাও, মশা যেন ভেতরে গিয়া কষ্ট না দেয়। এরে আল্লাহর বান্দারা, আল্লাহর দেওয়া পানি, আল্লাহর দেওয়া বাতাস, আল্লাহর দেওয়া সূর্যের আলো, জমিনের ফসল খাও, ফল খাও, ফসল খাও, গাছের ফল। আল্লাহকে চিনো না রে বান্দা। ওই সমুদ্রের মধ্যে মাছ যদি আল্লাহ কইতে ধরা দিবি না, কোনো আদম সন্তানের ক্ষমতা ছিল না মাছ ধইরা নিয়ে আসবে। গাভীর থেকে বিশ কেজি দুধ বের করছো, কালকে ওলানটা কেটে দাও, এরপরে দেখো তো এক কেজি পাওনি গরুটার ভিতরে পাবেন? বড় কঠিন হালাত। যেই গাভী বিশ কেজি দুধ দেয় ওটারে জবাই করো, এক ফোঁটা দুধও পাইবা না। আমার আল্লাহকে চিনো, এত সুন্দর চেহারা দিছেন যিনি, তিনি আমার আল্লাহ। এত সুন্দর, আমি হাঁটতে জানতাম না, আল্লাহ আমাকে হাঁটার শক্তি দিছেন। দুনিয়াতে আসছি, দাঁত নাই, দাঁত দিলেন। আব্বা আম্মা কোনোদিন দোয়াও করেন নাই, আমাকে শক্তি দান করলেন, কথা বলার শক্তি। দুনিয়াতে আসিয়া মা বলে ডাকতে পারি নাই, আল্লাহ পাক আস্তে আস্তে কথা বলার শক্তি দিলেন। আল্লাহ টাকা পয়সার মালিক বানাইলেন, আল্লাহ সম্মানের চেয়ার দান করলেন। ও বান্দা, আমার আল্লাহকে চিনিয়া এখনো কি তওবার দরজায় ফিরবা না? অন্তরকে শুধু এতটুকু বুঝাও, যে আমি মাওলানা মুফতি মুহাদ্দিস হতে বলি নাই, বরং আমি যুবকদের বলে গেলাম, ও যুবকেরা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, এসপি হও, ডিসি হও, ওসি হও, দোয়া করে গেলাম দিল থেকে। তবে অনুরোধ হলো বেয়াদব হইও না। বলবা হাফিজ ভাই বেয়াদব হব না মানি, অর্থাৎ তিন জায়গায় বেয়াদবি করবা না, করলেই মরার আগে কপাল শেষ, জীবন শেষ, মরবি না, বিছানায় ধুকে ধুকে কাঁদবি। এক নাম্বার জায়গা মা বাবা, দ্বিতীয় জায়গা বেয়াদবি করা যাবে না শিক্ষক, তিন নাম্বার জায়গা ওলামায়ে কেরাম মুরব্বী। এই তিন জায়গায় বেয়াদবি করলে মরার আগে জীবনটা পঙ্গু হয়ে যাবে। হাত উঠে বলা লাগবে না, ওরে শেষ করো। দিলের মধ্যে যদি কষ্ট আসে তোমার আচরণ, আর একটা নিঃশ্বাস যদি তোর মা বাবায় বলে আহ, তোর কপাল নষ্ট হতে আর কিছু দরকার নাই। ডাক্তার হইয়া বেয়াদব হইও না, ইঞ্জিনিয়ার হও বেয়াদব হইও না, প্রফেসর হও বেয়াদব হইও না, ডাক্তার হও বেয়াদব হইও না, বরং এই তিন জায়গা থেকে দোয়া নাও, মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীর আদর্শ মতো চলো। তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া নামাজ পড়ে তুমি পারবা না কেন? এলাকার মা বোনেরা, আপনার মতো মা কত বোন এই এলাকায় কি নাই, নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না। আম্মা জানেরা একটু চিন্তা করেন, আপনারা কেন পারবেন না? আপনার সন্তানকে যদি আদর্শ ডাক্তার বানাতে চান, আপনাকে আগে আদর্শওয়ালা হতে হবে। কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে। মা বাপ।